গতকাল রাতে রানির বাজার দুর্গানগরে দুষ্কৃতিকারীরা এক সংখ্যালঘু বাড়িতে আক্রমণ সহ বসত ঘরে আগুন লাগিয়ে বাইক, গাড়ি পুড়িয়ে দেয়, লুটপাট করে জিনিসপত্র। এইসব বিষয় নিয়ে আজ সাংবাদিক সম্মেলন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক সুদীপ রায় বর্মন প্রথমত মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কথা বলেন। তাছাড়া কেন মুখ্যমন্ত্রী শান্তি সম্প্রীতির আহ্বান করলেও শান্তি সম্প্রীতি নেই তা প্রশ্ন করেন। তার পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির দাবি করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। যারা হিন্দু মুসলমানদের মধ্যে শান্তির সম্প্রীতি এবং ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করার জন্যেও বলেন বিধায়ক। সোমবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই সমস্ত বিষয় নিয়ে এক প্রকার ক্ষোভে ফেটে পড়েন বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সৃষ্টি করা হচ্ছে, তার পেছনে কারা রয়েছে সেটা যেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা খুঁজে বের করেন, এমনটাই চাইছেন তিনি। Bureau report, Social Bangla.
আঁকলে বুকে ধরা, তার পাশে দাঁড়ানো হচ্ছে আমাদের সভ্যতা, আমাদের কৃষ্টি সংস্কৃতি। এই জায়গা থেকে যেন বিচ্যুতি না ঘটে, আমার বিনম্র অনুরোধ থাকবে রাজ্যবাসীর কাছে। সংখ্যালঘুদের অভয় দিচ্ছি, শতকরা 95% সনাতনী ধর্ম বিশ্বাসী যারা, তারা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানাবেন। অভয় দিচ্ছি, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আছি, আমরা হিন্দু ধর্মের, আমরা সকল ধর্মের প্রতি আমরা অগাধ আস্থা বিশ্বাস আমাদের, সম্মান করি, মাথা হেঁট করি। কেউ আল্লাহ বলে, কেউ রাম বলবে, কেউ যীশু খ্রিস্ট বলবে, আমরা সব বিভিন্ন নামে ডাকি, সুপার পাওয়ার একটা আছে। অভয় দিচ্ছি আপনাদের, এই দেশ অন্য দেশের মতো না, equal rights, freedom of expression, belief, faith and worship, liberty of thought, expression, belief, faith and worship পরিষ্কারভাবে আমাদের প্রিএম্বলে লেখা আছে। তাই তো এই প্রিএম্বল, এই সংবিধানকে আমরা কংগ্রেসীরা আমরা বুকে আগলে রাখতে চাইছি, সেফগার্ড করতে চাইছি। এর উপর আক্রমণ, ঘন ঘন আক্রমণ আসছে, কিন্তু আমরা এটাকে বুকে আগলে রাখবো। আপনাদের সকলের সহযোগিতা চাই, ভয় পাবেন না।
কাপুরুষেরা। বলুন তো, এখন একটা কম্পিটিশন লেগে রয়েছে, কেউ প্রমোশন চাইছে। কাজে এই কট্টর হিন্দুত্ববাদীদের কাছে আমার গ্রহণযোগ্যতা বাড়াতে হবে। নিন্দা নেই, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখার কোনো আহ্বান নেই, কারণ রাগ না করে যায়, গুসা না উঠে কট্টরবাদী হিন্দুত্ব সংগঠন দ্বারা। কাজে এই রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ, অভিভাবক আমাদের চুপ, তামসা দেখছেন। রাজ্যের মানুষ জ্বলছে, কান্না কাটছে, কিন্তু অশ্রু জল পড়ছে, হেলদোল নেই কারো। রাত্রি 2টোর সময় মিটিং শেষ হয়েছে বিজেপি পার্টি অফিস। কিসের মিটিং? যে কে কোন পঞ্চায়েতে কে প্রধান উপপ্রধান হবে তার মিটিং। ওখানে মানুষ জ্বলছে, গাড়ি পুড়ছে, বাড়ি জ্বলছে, মানুষ মার খাচ্ছে, হেলদোল নেই। সাত আটবার ফোন করার পর ওনাকে আমি পাই, ঘটনাগুলো ওয়াকিবহাল করি, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলি। আমি ভেবেছিলাম পুলিশকে ইনস্ট্রাকশন দেবেন যে দোষীদের কোনো স্পেয়ার করবে না, অ্যারেস্ট করো, কারণ পুলিশ সামনে ঘটনা। আর পুলিশ এই রাজ্যের পুলিশের কথা বলে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।